সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখছেন গ্রামীণ হাট বাজার ইউটিউব চ্যানেল আর আমি মোহাম্মদ আল আমিন। এই শীতের সকালে আজকে মঙ্গলবার হাটে আপনাদেরকে দেখাবো রসুন বিক্রয়ের দৃশ্য। ভাই কেমন দাম বলেছে আজ?
না না,
2400-2500।
এটা বেচছিলাম।
গাছ বাইসের জন্য একটু দাম কম। এটা বেচছেন? কেমন দাম বলেছে আজ?
3000 বলছে।
3000 বলছে। যাই ভালোই বলছে তো তাহলে। সকালবেলায় দেখলাম। আসসালামু আলাইকুম কাকা, কি দাম বলেছে
ওয়ালাইকুম সালাম। 2800 দাম বলেছে, দাম এগুলো বেশি আছে
আজকে? একটু বেশি না? যাক আলহামদুলিল্লাহ। কয় মণ নিয়েছেন কাকা?
এক বস্তাই।
2800 বলছে না?
2800।
প্রিয় দর্শক, আমার হাতে যে রসুনগুলো দেখছেন 2800 টাকা পর্যন্ত দাম তাকে বলেছে।
করছে কত?
বিক্রেতা সে বলছে যে আজকে বাজার নাকি একটু ভালো।
না না,
আমরাও আশা করি একটু যদি ভালো বাজার হয় তাহলে সুবিধা হয়।
2000 টাকা দাম বেচবে। এখন বসে থাকো না, বসে থাকা লাগবে না, তোমার সই থাকা লাগবে নি।
বেশি করছে। হে
না কয় ওই চিনে আমারে।
আমি চিনি
আজকের বাজার একটু আমরা ভালো ভালো লক্ষ্য করছি, পরিবেশ ভালো। সকালবেলা আপনারা দেখছেন নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার সেই চাঁচকৈড় হাটের রসুন বিক্রয়ের দৃশ্য। আমরা দেখছি রসুনের আমদানিটা একটু কম, বাট মোটামুটি বাজার ভালো।
400 টাকা 2400 টাকা দাম। তাহলে মনে ঘরে
2400 টাকা দাম বলছে, দেখুন।
আমি না লোক কথা কইনি, তাহলে 2200 করলাম আপনার। আপনি কিন্তু দেখছেন দুই একজন আপনার দিকা হয়েছে, ঠিক আছে, আমি ফাঁকা ফাঁকা আপনি বলি নাই মনে হয়, বুঝতে পারছেন? যান
ওইটার সাথে এটা আরো ভালো, ওইটা দেখে 2500 টাকা দাম কয়া ঘুরতেছে একজন, বুঝছেন?
আল্লাহ, উহি করে তো লাভ নাই সব, আমি তো উহা কইনি। আপনি বলেন যদি হয় তাহলে বান্ধেন, মানে মায়ের আছে বলে না, ঠিকই আছে।
মানুষ সাপ মানে এটা একজন সাফ করছে, ওইটা একজন সাফ করছে।
ওই আপনার আনার অবস্থা আছে, এক গাদির মাল আমারও যাবি এক গাদি মনের ঘরে লিয়ে যান, বাঁধেন বাঁধেন।
হ্যাঁ, না দাদা।
কি কত আছে?
সালামু আলাইকুম কাকা, কেমন দাম হচ্ছে আজ?
এর দাম হচ্ছে 2700 টাকা সোনা।
2700। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। তাহলে আজকে মনে হয় একটু বাজার ভালো।
হ্যাঁ, বাজার বেশি আছে।
আচ্ছা যাক, ভালো হলে একটু ভালো লাগে। আমরা শুনছি একটু বাজার ভালো লক্ষ্য করছে সবাই। রসুন বিক্রেতাদের ভাষ্য মতে আজকের অন্যান্য দিনের থেকে একটু বাজারের চাহিদা বেশি। আমরা দেখছি কেনা বেচা চলছে। হলো নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার সেই চাঁচকৈড় হাট। সামনে একটা বড় রসুন দেখছি, আমরা দেখাবো আপনাদেরকে কেমন দাম হচ্ছে, সবাই দেখছে।
ব্যবসায়ীরা দেখছে।
দেখেন তো
আমরা চেষ্টা করব দেখানোর কেমন দাম হয় আজকে।
400 টাকা দাম বেশি ভাই, না 500 টাকায় মাল কিনি।
500 মানে কি 3500 মনে হচ্ছে তো তাই।
ভাই এই বইটা কত?
যে মাল শরীফের 200 টাকা ঠকি দেখো তো।
না ঠকাই তো ঠকতে যাইছি না ভাই, দিব না মাল।
3500 তা বেচবি না। বাহ,
বেশ
সুপ্রিয় দর্শক শ্রোতা দেখছেন 3500 টাকা দাম দেওয়ায়ও সে বিক্রয় করলো না, কারণ আজকে মনে হয় একটু বাজার ভালো।
এজন্য তো হোক থামাচ্ছি। গাঙে আমার শরীর গাঙে পানি নাই বা পানি
1000 টাকা দাম দিয়ে দিল।
এইটা তো হকালাল হলো না। না ভাই, ওরা অনেক ভালো মানুষ রে, আমারে জ্ঞান বুদ্ধি নাই।
না না ভাই, আমরা লোক চিনি ভাই।
দিবে, রাগ করছি ঝাঁক করছি যা করছি দিবে।
না ভাই রাগ করবেন কি? আমি রাগ করবো
এ ভাই, আমার বেশি যদি 5টা টাকাও লাভ না, তাহলে আমার বেলে রাগ হবি না।
না, ও দাম না কাকা, আজ দাম দিয়ে বলে, ও দাম দিয়ে বলে
লেখবো লেখবো নাকি তাই কও?
হ্যাঁ না না ভাই না,
আচ্ছা বেশ, আমার ডাকা লাগবে নি।
3500 বললেন না আজকে?
আমি তো বলতেছি মাল আমার যেগুলো চলে বেশি আমার দরকার কাল শনিবার এসে কিনবো 4000
গত হাটের চেয়ে 400-500 টাকাই কম বেশি এই মাল, 2900 3000।
সে তো বেচছি, আমিও বেচছি। না ভাই না না দিব না।
তেলাও সাদা জিনিস লাও তোমরা, ধরো ধরো
একদিন যেরকম ধরেন হাটের দিন কমই বেশি গেছি।
সাদা জিনিস লাও তো।
না ও দাম দিয়ে বলে না না
500 টাকা দাম দিছে এই মালে, তা দেবে না।
বিক্রেতা 3500 টাকা দাম পাওয়ায়ও সে রাজি হচ্ছে না।
পাইলেন 3000 টাকা
আচ্ছা দেখি আমি খরিদ্দার আমার আছে, দেখি আগে আসুক।
গত হাট থেকে কিন্তু 400-500 টাকা বেশি ব্যবসায়ীরাই বলছে,
কি জানে, এটি তো বুঝলাম না রে শালারা।
খরিদ্দার আমার একটা আছে যে আমি
দিচ্ছেই না, দিচ্ছেই না। আমরা একটু দেখি সে শেষ পর্যন্ত কত দামে বিক্রয় করে।
নাম কোন রিজাউল ডাক দিব। হ্যালো ভাই, লো সাদা জিনিসটা লাও।
না ও দাম দি বলারই
অনু আজ তুই 2 কেজি খাইছু, এমন মেয়াদ উত্তীর্ণ মাল খাইছু, এই মালের নেশা থাকবি কতদিন জানিস?
কত করে কত মালে শোষা উঠবি আরো, এটা কত সুন্দর চকচক করলো না মাল, মেলা শোষা উঠবি মালে, কত চকচক করলো না নেই।
যে মাল খাইছু সকাল বেলা। হ্যাঁ
কত দিছেন?
500। হ্যাঁ
আজকে বাজার ভালো, অন্যান্য হাটের থেকে 400-500 টাকা বেশি আমরা লক্ষ্য করছি।
না আমি দিলে তো আমি স্লিপ ফিরান না নি, বুঝলেন?
গত হাটে কিন্তু এই রসুনগুলো 2900 3000 টাকা ছিল, আজকে
এই দেখো শোষা উঠলে মালও বাড়াইবে,
কই গেলা গাছ তো
একবারে 500 টাকা বলছে। ব্যবসায়ীদের ভাষ্য মতে আজকে চাহিদা ভালো। এই ফাঁকে আপনাদেরকে বলে রাখি, যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি অবশ্যই দ্রুত সাবস্ক্রাইব করবেন।
আর এগুলো গাছ বাড়াই তুললে বুঝছেন।
তার কাছে দুই সাইডে গাছ আলাদা করছি, 8 কেজি আলাদা আলাদা।
লিবে সাদা জিনিসটা লিবে, ধরো, মন নরম করো, দেখো।
আমি গাছ চালাতা লিয়ে
আমরা দেখছি রসুন বিক্রয়ের দৃশ্য। 3500 টাকা দাম বলেও সে দিতে রাজি হয় নাই। আপনি বেচছেন? বেচেছেন আজ কত দিয়ে?
গাছ আলাদা 1800,
গাছালা। ভাইয়েরটা তো আজকে ভালোই দাম বলেছে দেখতেছি, 400-500 টাকা বেশি আজকে, তাই না?
500 টাকা বেশি, 500-700।
কারণ গত হাটে এই 2900 3000 সর্বোচ্চ এগুলা।
ভিআইপিতে আমার কাছ থেকে গত হাটে, আমি গত হাটে কুচি বেচছি হলে 1000, আজ ওই কুচি নিচ্ছে হলে 1600 1800।
না, আজকে চাহিদা ভালো।
একটা চিংড়ি আমার আগের থেকে আমার ঠকে গেল, আমার কষ্টই লেগে গেল।
রসুন ওটা নাই গাছ, হ্যাঁ
ও হয়ে যায় হঠাৎ করে দাম না ইয়ে করতে পারলে।
আমি ওরা হেঁটে আমি খালি কোনো দামি চাইছি 1500, আর এই জায়গা 2000 একটা ওই কোয়ালিটির 2000 দাম করছেই, শালা ওই খালি তিনজন লাগে ধরছে।
হ্যাঁ, কাকা কত করছে? কত বলতেছে?
3000।
সোজা 3000 বলছে না? এটাও ভালো আছে।
না রসুনের ভালো গুটি আছে।
হ্যাঁ হ্যাঁ ভালো আছে।
হ্যাঁ বাবা, দাম চাচ্ছি 4000 রে বা। এ বা কাকা কও কি দাম কও। এ বা আরে ই করার জিনিস লে, এ করে আমরা ধান চিঠি নিয়ে আইছি ধানে, দেখি বাবা কি
কত ভাই কত কোন কোন দাম 2000 দেবো দাম।
ক ভাই ক, ক ভাই ক। না ভাই, হ্যাঁ 2400 করবো না ভাই, 2400 করতে দিচ্ছি না, 2400 করছে।
বেশি কইছে, বেশি কইছে, 2100 দিলে। হ্যাঁ
আমরা এই ভাইকে কিন্তু ঘুরে ঘুরে আবারও দেখছি, মনে হয় তার রসুনগুলো পছন্দ হয়ে গেছে। এবার দেখি সে আবার রসুনের দাম বাড়তি বলে কিনা।
না এমন চারেক মাল আছে। এ লিবে, স্লিপ লিবে,
3500 টাকা করে সে বারবার তাকে
আর আনাও লাগবে না, হবে না।
ইমপ্রেস করার চেষ্টা করছে, বাট
আচ্ছা তুমি বেচো তো ভাই, তুমি 1 টাকা বাড়াইলি বেচো মানুষ।
1600 দিবে।
আমার কি হচ্ছে এটা আমি বুঝতেছি। গত হাটে 3000 আর 500 এই শৈলবার ঘরে দাও, যাও।
3500 সবশেষে বিক্রয় হয়ে গেল মনে হচ্ছে। আমরা আজকে দেখলাম, তাহলে সফল হয়ে গেল ব্যবসায়ী। যাক, শেষ পর্যন্ত 3500 টাকায় বিক্রয় হয়ে গেল। আমরা আজকের এই হাটে দেখলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।